হ্যালো এভরিওয়ান, ভাইয়া তোমরা যারা HSC টোয়েন্টি সেভেনের আছো এবং কলেজের একদম প্রথম দিনটা থেকে নিজেদের ক্যারিয়ার এবং নিজেদের ভার্সিটি অ্যাডমিশন এই সব কিছু নিয়ে চিন্তাভাবনা করছো এবং সুন্দর একটা ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখো, এবং তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে অত্যন্ত গোছানো এবং সময়গুলা মেনটেন করে, সময়গুলো ইউটিলাইজ করে একটা ভালো প্রিপারেশন নেওয়া তোমার ভবিষ্যৎ জীবনের জন্য। এটার জন্য তোমাকে কি করতে হবে ভাইয়া, একদম কলেজ লাইফ থেকে অত্যন্ত কনসিস্টেন্ট থাকতে হবে এবং কোনো ভুল করা চলবে না, কোনোভাবেই পা হরকানো চলবে না। এটার জন্য তোমাকে কি করবা, তুমি করবা একদম কলেজের প্রথম দিন থেকে তোমাকে সিরিয়াস হতে হবে। কি নিয়ে সিরিয়াস হতে হবে? শুধু পড়াশোনা নিয়ে না, তোমার একদম লাইফ নিয়ে তোমাকে সিরিয়াস হতে হবে। ওভারঅল পড়াশোনার পার্টটা আমি একটু ক্লিয়ার করে দিই, এবং তুমি যদি সিরিয়াস হতে চাও, আমি শুরুতেই একটা জিনিস বলে নিই, আমরা তোমাদের জন্য একটা প্ল্যান করেছি, সেটা হচ্ছে HSC টোয়েন্টি সেভেনের জন্য Humanities academic to admission course. এটাতে আমরা একদম একাডেমিক থেকে শুরু করে তোমার অ্যাডমিশন জার্নি পর্যন্ত যত ধরনের রিসোর্সেস দরকার সব কিছু দিয়ে আমরা একটা কোর্স সাজিয়েছি। তুমি কিন্তু আমাদের পেজ, আমাদের গ্রুপ যুক্ত হয়ে যেতে পারো আমাদের গ্রুপে, এবং আমাদের পেজে যদি চোখ রাখো বা এখন যদি তুমি হচ্ছে ইউটিউবে পড়ে থাকো, তুমি আমাদের একটু ক্যাপশনটা দেখো, ডেসক্রিপশন বক্সটা দেখো, ওখান থেকে কিন্তু তুমি আমাদের কোর্সটা এনরোল করার জন্য সুযোগ পেয়ে যাবা। এবং তোমাদের জন্য শুভকামনা থাকছে, আশা করি কোনো একটা কোর্সে দেখা হবে। এবং যদি তুমি কোর্সে এনরোল করো এবং ইভেন যদি নাও করো, এখানে দেখো আমরা একটু ওভারভিউ দিয়েছি আমাদের প্রত্যেকটা কোর্সের জন্য, আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি দাগানো বই পাচ্ছ, ইবুক পাচ্ছ, ইবুকের সাজেশন পাচ্ছ, বিষয়ভিত্তিক একাডেমিক ক্লাস পাচ্ছ, অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ এবং প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ারের জন্য অনেক ধরনের সুযোগ কিন্তু তোমাদের এখানে থাকছে। তাই আসলে আমরা কথা না বাড়ে আবার এটাতে আমরা একটু ব্যাক করি। তোমাকে সবার আগে যেটা করতে হবে, যখন তুমি কলেজে যাবা তোমাকে একটা স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে যে তুমি জীবনে কি করতে চাও, কলেজ লাইফের পরে তোমার লাইফের গোলটা কি, তুমি কোথায় নিজেকে দেখতে চাও, কোন ভার্সিটিতে দেখতে চাও, নাকি তুমি কোথাও চান্স পাবা না, না পাইলেও চলবে, সেই জিনিসটা তুমি একটু ভেবে দেখো। এটা ঠিক করে তারপর তুমি করবা কি, একদম শুরু থেকে তুমি একটা সাপ্তাহিক রুটিন মেনটেন করবা। সাপ্তাহিক রুটিন মেনটেন করার জন্য তোমাকে করতে হবে, তুমি একদম স্ট্রাকচার দেখো, আমাদের এটা নিয়ে ভিডিও আছে, তুমি চেক করলে পেয়ে যাবা যে রুটিন কিভাবে বানাতে হয়, মানবিকের জন্য রুটিন বানানোর জন্য কি কি জিনিস তোমাকে মেনটেন করতে হবে। এর মধ্যে আমি বলি, তুমি করতে পারো যে প্রত্যেক সপ্তাহে রিভিশনের জন্য সময় রাখো, লেখালেখির জন্য, প্র্যাকটিসের জন্য সময় রেখে রুটিন বানাও এবং দৈনিক তিনটা করে সাবজেক্ট পড়ো। কীভাবে তিনটা সাবজেক্ট চুজ করবা সেটা নিয়ে আমি কথা বলেছি ইতোপূর্বে, সেখান থেকে তুমি একটু দেখে নিতে পারো। এবং আরেকটা কথা হচ্ছে, একদম প্রথম দিন থেকে ক্লাসটা নিয়মিত করো। তোমরা যারা কলেজে আছো তোমরা নিয়মিত ক্লাস করো। এর বাইরে দেখো আমি আরেকটা কথা লিখছি, যদি ভাইয়া তোমার কলেজে ঠিকঠাক মতো না পড়াই, তোমার কলেজ টিচার আসে চলে যায়, তোমার কলেজে রিসোর্সের অভাব আছে, হয়তো টিচারদেরও সমস্যা না, রিসোর্সের অভাব আছে, তখন তুমি ক্লাসটা করো না, তোমার সময়টা নষ্ট করো না। মানে আমি বলতেছি না জিনিসটা যে তুমি ক্লাস করো না, ক্লাস করা ডেফিনেটলি ভালো, কিন্তু যেই ক্লাস তোমার তোমাকে কোনো কিছু ইনপুট দিতে পারছে না, তোমার কোনো কাজে আসছে না, হয়তো তোমার কলেজে যাচ্ছ ক্লাস হচ্ছে না, তোমার সময়টা নষ্ট হচ্ছে। যদি দেখো ক্লাস হয়, ক্লাসগুলো সিরিয়াসলি করানো হয়, ক্লাসের কন্টেন্টগুলো তুমি বুঝো, তুমি অবশ্যই ক্লাসে যাবা, ক্লাস মিস দিও না। আর যদি দেখো তোমার ক্লাস হয় না, অকারণ তুমি কলেজে যেয়ে বসে থাকতেছো, আড্ডা দিচ্ছ ফ্রেন্ডদের সাথে বসে থাকতেছো, দরকার নাই, সেই কেসগুলোতে তুমি অকারণ ক্লাসে এফোর্ট দিও না। কিন্তু সেই কেসে তুমি কি করবা, সেই কেসে তুমি কোর্সগুলো, আমাদের যে কোর্সগুলো আছে বা তুমি যেখান থেকে কোর্সগুলো এনরোল করছো, পারচেস করছো, সেই কোর্সগুলো একদম রেগুলারলি ক্লাসের মতো করে, ক্লাসের মতো প্রায়োরিটি দিয়ে দেখো। কিন্তু আমি বললাম যে যাদের ক্লাস কলেজগুলোতে ক্লাস হয় কোনোভাবেই ক্লাসগুলো মিস দিও না। আবার দেখো, নোট নেবার অভ্যাস গড়ে তোলাটা কিন্তু খুবই জরুরি। নিজের নোট নিজে বানাবা। তুমি যদি নিজে নোট না করে অন্যের নোট পড়ো, আমরাও ধরো তোমাকে নোট প্রোভাইড করতেছি, সেই নোটের চেয়ে তোমার নিজের বানানো নোট যদি খারাপও হয়, সেটা তোমার জন্য পার্টিকুলারলি তোমার জন্য ওই নোটটাই তোমার জন্য ভালো। এটা একটু মাথায় ঢুকায় ফেলো। এবং বইয়ের সাথে একদম প্রথম দিন থেকে বন্ধুত্ব তৈরি করো। তুমি যেদিন বইটা কিনে আনবা, বইটা কিনে এনে একদম টেবিলের উপর ফেলে রাখো না, বইটা একটু দেখো উল্টায় পাল্টায়, এবং টিচাররা ক্লাসে কি পড়ায় বা আমরা কোর্সে কি পড়াই সেই জিনিসটা তুমি একটু বইয়ের সাথে মিলায়ে দেখো যে মিলতেছে কিনা, বইয়ের সাথে একটু রিলেট করে পড়ো। বই তুমি হয়তো আজকে টের পাবা না, তুমি একাডেমিকে হয়তো টের পাবা না, কিন্তু অ্যাডমিশনে যেয়ে তোমার কিন্তু বইটা দরকার হবে। এই জন্য বইয়ের সাথে বন্ধুত্ব একদম প্রথম দিন থেকে। ভয়াবহ একটা মানসিকতা, সেটা হচ্ছে পরের দিন থেকে শুরু করব। তুমি জানো তুমি পরের দিন বাঁচবা কিনা, তোমার পরের দিনের কোনো কথা নাই। আজকে তুমি প্ল্যান করছো যে তোমার এই হচ্ছে স্বপ্ন, তুমি আজকে থেকে লেগে পড়বা। তুমি যদি কালকে থেকে শুরু করার চিন্তা করো, এই কালকে জীবনেও আসবে না ভাই, আমি তোমাকে একদম গ্যারান্টি দিয়ে বলতেছি। আমি জানি তোমার জীবনের অনেক কালকে এখনো আসে নাই, তুমি এসএসসি লেভেলে হয়তো দেখছো যে কালকে পড়বো, তুমি কখনো পড়ো নাই। কলেজ লেভেলে এসে আরেকটা ভুল করো না, এবং এই ভুলটা যদি তুমি করো তোমার জীবন একদম বরবাদ হয়ে যাবে। এই জন্য কালকে থেকে শুরু করবো এই মানসিকতা একদম বাদ দিয়ে দাও। তারপরে হচ্ছে স্মার্টভাবে পড়াশোনা করতে। স্মার্টভাবে কীভাবে পড়বা? এই যে তোমার অনলাইনে যত রিসোর্সেস আছে সবগুলাকে ইউটিলাইজ করা শিখো, টাইম ম্যানেজমেন্ট শিখো, নানা ধরনের নিমোনিক এই জিনিসগুলাকে ব্যবহার করা শিখো। থ্রি সাবজেক্ট রুল অলরেডি বললাম যে দিনে তিনটা করে সাবজেক্ট পড়ো। পোমোদোরো কোড, পোমোদোরো কোড বলে একটা জিনিস আছে, আমরা এটা নিয়ে একটা ভিডিও আছে, তুমি একটু চেক করতে পারো। সেটা হচ্ছে পঁচিশ মিনিট করে করে পড়বা এবং তারপরে পাঁচ মিনিট করে ব্রেক নিবা, এরকম এই সাইকেলটা চারবার রিপিট করে তারপরে তিরিশ মিনিটের রেস্ট নিবা, মানে দুই ঘন্টা পরে তখন তুমি তিরিশ মিনিটের রেস্ট নিবা। এটা সাইন্টিফিকলি প্রুভড একটা মেথড। এই ভিডিওতে আমি আর কথা না বাড়াই, ওইটা তুমি একটু চেক করে নিও যদি তুমি চাও। তারপরে দেখো, ভালো পরিবেশে থেকো। ভালো পরিবেশ বলতে আমি কি বুঝালাম যে অনেক লাক্সারিয়াস পরিবেশ না, এটা না, যে ভালো ফ্রেন্ডদের সাথে মেশো একদম শুরুর দিন থেকে, যারা যাদের অ্যাসপিরেশনস আছে, যাদের ড্রিম আছে তাদের সাথে মিশো, তোমার নিজের ডেভেলপমেন্টের জন্য এরা তোমাকে অনেক হেল্প করবে। আরেকটা কি, মোবাইল ইন্টারনেটকে কাজে লাগাও। আমি বলতেছি না যে মোবাইল ইন্টারনেট ইউজ করো না, আমি বরং তোমাকে বলতেছি ইউজ করো, এবং এই যে তুমি যে এই ভিডিওটা দেখতেছো এরকম ভালো কাজগুলোতে মোবাইল ইন্টারনেটকে ব্যবহার করো, যেটা তোমার গ্রোথ এবং ডেভেলপমেন্টকে এনশিওর করবে, তোমাকে নষ্ট করে দিবে না। আরেকটা কি, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ঠিক রাখো। দুইটা জিনিস, একটা হচ্ছে ঘুম আর একটা হচ্ছে খাওয়া। ঠিকঠাক মতো খাও, আর যদি ঠিকঠাক মতো ইভেন নাও খাও, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ঠিকঠাক মতো পরিমিত পরিমাণ ঘুমাও, নিয়মিত ঘুমাও। একদিন ঘুমাইলামই না, আরেকদিন সারাদিন ঘুমাইলাম, এই কাজ করো না, নিজের স্লিপ সাইকেলটা নষ্ট হয়ে যাবে, নিজের লাইফের ওভারঅল সাইকেলটাই তুমি ধ্বংস করে ফেলবা। এই বিপদের মধ্যে পা বাড়িও না। আরেকটা হচ্ছে প্রতিদিন অল্প করে হলে রিভিশন করো। ভাইয়া আমাদের সমস্যা কি জানো, আমরা রিভিশন করি না। তুমি যদি ভাইয়া ভার্সিটিতে ভালো করতে চাও, তুমি যদি ভার্সিটিতে চান্সও পেতে চাও, তোমাকে অবশ্যই রিভিশনের মধ্যে যেতে হবে। এই রিভিশনটা কবে থেকে করবা? এক বছর পার হয়ে যাওয়ার পরে করবা? তোমার যখন তোমার একদম ধ্বংস হয়ে যাবে, অর্ধেক শাটার্ড হয়ে যাবে তোমার ভার্সিটি ড্রিম তখন? না ভাইয়া, একদম শুরুর দিন থেকে, শুরুর সপ্তাহ থেকে প্রত্যেক সপ্তাহে রিভিশনের জন্য সময় রেখো। এবং একদম লাস্টে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে নিজের উন্নতিটা নিজে নিজে যাচাই করবা। কিভাবে যাচাই করবা? রেগুলার মডেল টেস্ট দিবা। মডেল টেস্ট আমরা মাঝে মাঝে আয়োজন করি, আমাদের পেজে চোখ রাখো এবং জয়েন করে ফেলো HulkenStein ফ্যামিলি গ্রুপটাতে। এবং যারা হিউম্যানিটিস এবং বিজনেসে আছো তোমরা কিন্তু জয়েন করতে পারো যে আমাদের বিজনেস এবং হিউম্যানিটিসের জন্য যে ডেডিকেটেড গ্রুপটা আছে সেখানে সেখানে আমরা মাঝে মাঝে কুইজ নিই, টেস্ট নিই, সেখানে কিন্তু তুমি সুযোগ পেয়ে যাবা টেস্ট করবার। এছাড়াও নিজে নিজে টেস্ট করো, কোথায় দাঁড়ায় আছো, নিজের অবস্থা কি, এটা হচ্ছে তোমার যে মডেল টেস্ট আছে সেখানে চেক করো, একটা কোয়েশ্চেন বুক রাখো, সেখানে নিয়মিত প্র্যাকটিস করো, নিয়মিত টেস্টগুলো দাও এবং নিজের গ্রোথটা নিজেই চেক করো। তুমি যদি ভাই ভার্সিটির প্রথম দিন থেকে এইগুলো একটু ফলো করে যেতে পারো, তোমাকে কোনো ভার্সিটিতে কেউ আটকাইতে পারবে না। এটা তুমি নিজেই বুঝতে পারবা কিছু দিনের মধ্যেই। যদি তুমি এটা মাসখানেক প্র্যাকটিস করো, আশা করি তুমি করবা এবং নিজের গ্রোথটা নিজের চোখে অবজার্ভ করবা। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।